আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দেশবাসী আজকে আমরা আপনাদের সামনে কথা বলবো আপনারা নিশ্চয়ই জানেন যে গতকাল থেকে একটি প্রোপাগান্ডা ভয়ঙ্করভাবে ছড়ানো হচ্ছে ইসলাম আন্দোলন বাংলাদেশ মোহতারা বিশেষ চন্দনাই উনি চারশো কুড়ি টাকা ঘুষের গ্রহণ করেছেন বিএনপির কাছ থেকে আসলে এটা একটা দুর্ভাগ্যজনক বিষয় যে আমরা অনেক এমন এমন আইডি থেকে এই বিষয়গুলো শেয়ার দিচ্ছি এটা খুবই দুঃখজনক অবাক করার বিষয় হচ্ছে ইস্তেমা আন্দোলন বাংলাদেশের বিরুদ্ধে এই প্রপাগান্ডা এই এই মিথ্যাচার অপবাদ এটা যেন একটা কথা বলে না মানুষ যে পরিণত হয়েছে ব্যাপারটা অনেকটাই যখন যাবৎ জামাত সহ সমঝোতার আলাপ চলছিল তখন কিছু মানুষ ছড়িয়েছিল যে জামাত থেকে মনে হয় ইস্তেমা আন্দোলন বাংলাদেশ টাকা খেয়েছে আবার বিগত সময়গুলোতে আমরা দেখেছি যখন ইসলাম আন্দোলন বাংলাদেশ স্বতন্ত্রভাবে রাজনীতি করছিল নিজস্ব জায়গা থেকে তখন ইস্তিম আন্দোলন বাংলাদেশকে আওয়ামী লীগের দালাল সাব্যস্তা খুব ভালো করেই জানেন দু হাজার আঠারো সালে তিনশো কোটি টাকার একটা অপ্রচার কিন্তু সেখানে ছিল আমি প্রথমত যে সমস্ত অপ্রচারকারী ভাইয়ারা এটা অপ্রচার করছেন আপনাদেরকে দুর্দার্থ আহ্বান জানাবো আল্লাহকে ভয় করুন আসলে এই মুহূর্তে একচেয়ে বড় কথা আমি আর কি বলবো জানি না খুব অবাক হচ্ছি আমরা রাজনীতি করি ইসলামের জন্য দেশের জন্য মানবতার জন্য কল্যাণের জন্য সেখানে যদি মিথ্যা প্রপাকাণ্ডা অপপ্রচার মিথ্যাচার এবং এইভাবে কথাবার্তা চলতে থাকে তাহলে সেটা কি হয় আমাদের কি বলেন দ্বিতীয়ত আমি পরিষ্কার চ্যালেঞ্জ করে বলছি এমন কোনো বাপের বেটা নাই যেটা প্রমাণ করতে পারবে যে চার কোটি কেন চারটা পয়সা কারোর কাছ থেকে ভূষ হিসেবে ইসলাম আন্দোলন বাংলাদেশ গ্রহণ করেছে এই অনতান্ত্রিক যে ঘুষ বলতে যেটাকে বোঝানো হয় কিংবা যেটা দালালি বলতে যেটা বোঝানো হয় রাজনৈতিক এই জায়গা থেকে এমনটা করেছে যদি কেউ প্রমাণ করতে পারে আজকের দিনই ইস্তেমান দলন বাংলাদেশ থেকে ত্যাগ করে আপনারা বিভ্রান্ত হবেন না আপনারা বিচ্ছুত হবেন না আমরা দৃঢ়তার সাথে বলছি এটা কতিপয় প্রপাগান্ডাকারীদের কাজ মিথ্যাচারী যারা তাদের কাজ ইনশাল্লাহ তাদের এই জবাব আপনাদেরকে সাথে নিয়ে আমরা আগামী বারো তারিখ দিয়ে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেছে